যে বাবার হাতে সবচেয়ে নিরাপদ থাকার কথা সন্তান, সেই পিতার হাতেই ধর্ষণের শিকার হয়েছে 10 বছরের কন্যা শিশু। চট্টগ্রামের এক পাষণ্ড পিতা ঘটিয়েছেন এমন ন্যাক্কারজনক ঘটনা। মেয়ে বারবার বলার পরও বিশ্বাস করেননি মা। অবশেষে মায়ের বুদ্ধিতে মোবাইলে ভিডিও ধারণ করার পর চোখ খুলে মায়ের। এরপর মা নিজেই বাদী হয়ে থানায় মামলা করেছেন। আসামি পাষণ্ড পিতাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
একজন বাবা কতটা পাষণ্ড হলে নিজ সন্তানের ওপর পাশবিক নির্যাতন চালায় তার নিকৃষ্ট উদাহরণ প্রদীপ বণিক, যা নিজেও স্বীকার করছেন অকপটে।
এটা মেয়ে এটা চালাকি করে ওই মোবাইলটা অন করে রাখছিল। এরকম জবাবে আমি কোনো সময় ভাবতে পারি না।
ঘটনাটি ঘটে গেল শনিবার চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানা এলাকায়। চতুর্থ শ্রেণীতে পড়ুয়া কন্যা শিশুকে বাসায় রেখে নিজের কর্মস্থলে যান মা। সেই সুযোগে একাধিকবার ধর্ষণ করে পাষণ্ড পিতা। নিজ বাবার এমন নির্যাতনের কথা শিশুটি মাকে জানালেও তা বিশ্বাস করেননি তিনি। শেষ পর্যন্ত বাবার অত্যাচারের দৃশ্য গোপনে মোবাইলে ধারণ করে তা মাকে দেখায়। এরপর অভিযোগ পেয়ে রোববার প্রদীপকে আটক করে পুলিশ।
বড় মেয়ে স্কুলের কোচিং করতে যাওয়ার সময় ওই ছোট মেয়ে তার বাসায় একা ছিল গতকাল। এই সুবাদে তার বাবা তার নিজ মেয়েকে ধর্ষণ করছে মর্মে জানা বাদী লিখিত অভিযোগ করেছে।
প্রদীপের এমন নেক্কারজনক ঘটনার পর ভেঙে পড়েছে পুরো পরিবার।
এখন আর কিছু বলতে পারবো না, আমার মাথায় অনেক প্রচুর ব্যথা করছে। কিছু এটা বাবা মেয়ের ব্যাপার, আর কি বলবো, আমার আর কিছু বলার নাই।
শিশুটিকে চট্টগ্রাম মেডিকেল কলেজের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রাখা হয়েছে, করা হয়েছে স্বাস্থ্য পরীক্ষা। এই ঘটনায় হতবাক পুলিশও।
উনি মনে করেছেন যে বাবা যেরকম বাচ্চাকে আদর করে বিষয়টা ওইরকম, হয়তো ওই সময় কোনো হার্ট হয়েছে সে, সেই জন্য সে এটা বলেছে। কিন্তু গতকালকে তারা যে মেয়েকে উনি যে বুদ্ধিটা দিয়েছিলেন ভিডিও করবেন, মেয়ে যখন ভিডিও করেছে এবং তখন উনি জানতে পারছে ঘটনাটা সত্যি এবং বিষয়টা একবার না একাধিকবার হয়েছে। তার বয়স অনুযায়ী এটা আসলে তার জন্য অনেক বড় একটা ট্রমা আমি মনে করি। প্রপারলি আমরা অনেকভাবে তার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সে আমাদের সাথে কোনো কথা বলেনি।
আটক প্রদীপ বণিক চকবাজার এলাকার একটি মার্কেটের নিরাপত্তা কর্মী। Iben Mir, channel 24, Chattogram.